পাকা আম থাকতে থাকতে বেশি করে ফ্রুটিকা বানিয়ে সংরক্ষণ করুন সারা বছরের জন্য, কারণ দোকানের বেশিরভাগ জিনিসই তো ভেজাল। মাত্র দুইটি উপকরণ দিয়ে আজকে বানিয়ে দেখাবো ফ্রুটিকা। খেতে হবে অনেক বেশি মজাদার, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো ফ্রুটিকা। প্রথমেই লাগছে পাকা আম। পাকা আমকে দুই ভাগ করে নিয়ে একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আমি মোট এক কেজি পরিমাণে পাকা আম দিয়ে আজকের ফ্রুটিকাটা বানাবো। পুরো আমটাকে একই রকমভাবে উঠিয়ে নিব, আর যে আমের আটিটা থাকবে সেটার থেকে ছালটা ফেলে দেওয়ার পরে হাত দিয়ে চটকে এখান থেকেও আমের পিউরিটা বের করে নিব, কারণ আমের আটির মধ্যেও কিন্তু অনেকটা পরিমাণে আম থেকে যায়, তাই এটাকে ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। আমি পুরোটা নিয়ে নিচ্ছি। এরপরে সব কিছুকে একখানে করে ব্লেন্ড করে নিতে হবে। আমের ফ্রুটিকা বানানোর জন্য অবশ্যই একটু ভালো দেখে পাকা আম নিয়ে নেবেন, তাহলেই ফ্রুটিকাটা খেতে হবে অনেক বেশি মজাদার। তো এই পর্যায়ে আমার সবগুলো আম নিয়ে নেওয়া শেষ। আমি এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি আর তারপরে ব্লেন্ড করে নিয়ে চলে আসলাম। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এভাবে করে ছেঁকে নিলে আমের মধ্যে থাকা আঁশগুলো সহজেই আলাদা হয়ে যায়। অবশ্যই ছেঁকে নেবেন, তাহলে কিন্তু একদম পিওর যে আমের পিউরিটা সেটা পাওয়া যায়, না হলে কিন্তু ভালো লাগবে না পরে খেতে। আচ্ছা, এ পর্যায়ে ছাঁকনি দিয়ে ছাঁকা হয়ে গেছে। এখন এটা রেডি, একটা সাইডে রেখে দিব। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, সাথে হাফ কাপ পরিমাণে পানি। আপনারা কতটুকু মিষ্টি খাবেন সেটা বুঝে চিনিটা ব্যবহার করবেন, আর যতটুকু চিনি নিয়ে নেবেন ঠিক ততটুকু পানি নিলেই হয়ে যাবে। তারপর চুলায় বসিয়ে নিলাম, খুব সুন্দরভাবে নেড়ে দিচ্ছি যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। আর তারপরে যখন বলক আসবে, বলক চলে আসার পরে আরও এক মিনিটের মতো নেড়ে নামিয়ে নিব। অবশ্যই একটু ঠান্ডা করে নিব, একদম গরম গরম এই চিনির সিরাপটা আমি আমের মধ্যে ঢালবো না, একটুখানি হালকা ঠান্ডা হয়ে আসলে তখন ঢেলে দিব। তারপরে একটা চামচের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের মজাদার ফ্রুটিকা। এত সহজেই যদি ঘরে ফ্রুটিকা বানিয়ে নেওয়া যায়, তাহলে আর দোকান থেকে আনহেলদি ফ্রুটিকা খাওয়ার কি দরকার, তাই না? এই সময় কিন্তু আমের দাম অনেক কম, তাই চাইলেই একসঙ্গে অনেকগুলো বানিয়ে বোতলে করে সংরক্ষণ করা যাবে। আশা করব রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। আমি নিজে এখন একটু টেস্ট করে দেখব। এটা কিন্তু সত্যি খেতে অনেক বেশি মজাদার ছিল, তবে আমি খাওয়ার আগে এটাকে ফ্রিজে রেখেছিলাম। একটু ঠান্ডা করে খাওয়ার মজাই আলাদা এই গরমের মধ্যে। আশা করব আমার এই সহজ ফ্রুটিকার রেসিপি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।